এটা চেরি ট্রি মাম্মাম, চেরি ট্রি। আমরা কি করে যাবো? গাড়ি করে যাবো তো।
আমরা এসেছি এখন পাখি পাহাড়। পাখি পাহাড় ভিউটা একটু। পাখি পাহাড় আসতে গেলে এখানে গাইড নিতে হবে, এই কারণে কোথায় কোথায় পাহাড়ে খোদাই করে যে চিত্রশিল্পীরা রয়েছে তারা বিভিন্ন ধরনের হাতের কাজ করেছে, সেটা দেখতে যদি হয়, আমরা তো আর সব জানি না, ঘুরে ঘুরে দেখতে হবে। সেই জন্য একটা লোকাল গাইড নিয়ে নিয়ে খুবই ভালো হবে। আমরা একটা লোকাল গাইড নিয়ে নিয়েছি, 100 টাকা নেবে বলেছে, দেখা যাক। এখন যাচ্ছি আমরা, এখন বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পথে এটা পেয়েছি পাখি পাহাড়টা। এখন দেখতে দেখতে যাব, দেখি কতটা উঠতে হবে এখন বুঝতে পারছি না। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর ভিউটাও তোমাদের দেখাচ্ছি। প্রকৃতির যে সৌন্দর্য সেটা উপলব্ধি করো তোমরা। প্রচণ্ড। আবার নিচের দিকে নামতে হবে।
ফলটা এখন শুকনো ফল রয়েছে, এখন তো আপনার ওই জ্যৈষ্ঠ মাসের
এটা হচ্ছে মহুয়া গাছ।
জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাসে ওই সময় ফলটা হয়, আর মে জুনের সময় হয় আপনার মহুয়ার ফুলটা। হ্যাঁ হ্যাঁ, সব নিচের মধ্যে ঝরে পড়ে হয়ে থাকে। মহুয়ার তেল হয় কি আপনার সার্চ করে দেখবেন,
ওখান থেকে থাকলে আমি নিতাম হয়তো।
হ্যাঁ নিয়ে যায় দাদা।
আচ্ছা, গ্রামে খোদাই করে করে একাই একটা মানুষ করেছেন।
না না, গ্রামবাসীকে নিয়ে করেছেন। আর আর্ট কলেজ থেকে ওনার স্টুডেন্টও ছিল, উনিও আর্ট কলেজেরই স্টুডেন্ট তো দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
উনি খোদাই করেছেন গ্রামবাসীকে নিয়ে। আপনার খোদাই হয়েছে 1995 থেকে দিদি ভাই।
আচ্ছা,
শিল্পীর নাম হচ্ছে চিত্ত দে।
হুম।
এই একটা কাজ ছিল, এরপর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, যেখানে আরো দুটো কাজ রয়েছে।
250 করুন না।
না, নিচের মধ্যে কিছু বিভিন্ন রকমের পাখি বাসা বানিয়েছে।
আচ্ছা,
সব চিনি মাটির কাজ। এরকম একটা হাতি।
কি কালারিং করেছে এটা?
এই কালারটা দাদা ওই সময়েরই, কিন্তু উঠে না এখনো, উঠছে ধীরে ধীরে।
আচ্ছা,
এখনো তো আপনার 20-22 বছর হতে এলো।
একটু ফেড হয়ে গেছে।
হ্যাঁ, যদি অপরে যেতে চান দিদি, এইটার মধ্যে নিয়ে আসা হয়নি, আর নাই কেউ মানে আমরা এনে এখানে রেখেছি।
না না না, সেটা তো সম্ভব নয়।
এইটাই যে ধরনের মানে ডিজাইন ধরনের পাথরটা হয়েছে, উনি দিমাগ লাগিয়ে ওই ধরনের খোদাইটা করেছেন। আপনি ইউটিউবে সব পাবেন অবশ্য। ওনার
হ্যাঁ।
এটা হচ্ছে কাঠবেড়ালি, হরিণ।